বন্ধুরা, আমরা চলে আসলাম অন্য দিনের মতো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ মিজান
আর এখানে একজন বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না ও
মানে মৌচাক ভাঁইতে গিয়েছিল, মৌচাক ভাঁইতে যাওয়ার পরে ওখানে মানে কয়েকটা মৌমাছি কামড়েছে, তাই মানে গাছ থেকে লাফ মেরে পুকুরে পড়েছে।
এবার লাভ মেরেছে গাছতে, এ গাছটা লাভ মেরেছে।
ওখানে থেকে এসে এখানে বসে আছে।
হ্যাঁ না আর সামান্য অল্প এক দুটো আছে, তুই বস থাক, তুই নড়বি নি।
আর মৌমাছি চতুর্দিকে ঘিরে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফোনটা পুকুরে পড়ে গেছে কি দেখ,
এখানে কোনো রকমে বসে আছে গুড়িয়ে,
হ্যাঁ ফোন পুকুর পড়বে।
ফোন ছুঁয়ে আমি চলে দিন নাড়া খেয়েছে, পড়ে গেছে দেখ।
মানে গায়ে অনেক এটা ওটা ফেলে দিয়ে এখানে দেওয়া হয়েছে যাতে না কামড়াতে পারে। আর কি অবস্থা, এখানে বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
স্ট্যান্ড দেখে থাকলে ফোন দেখে থাকবে।
এইরকম ভুল যেন আমরা না কোনো সময় করি।
হ্যাঁ স্ট্যান্ড আমি জান চলে
কাঁটাগুলো
এ ওর খাড়াগুলো ছাড়া, এখানে এখানে উড়ে উড়ে তুই পালা, এখানটা পালা।
খুলে কুদ মরে দাও।
এ ধর, এ ধর, এ ধর, এ ধর, এ ধর,
কাঁটা ছাড়া আমার গাছে কাঁটা ছাড়া। আরে
এর বাইরে আনে, বাইরে আনে।
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
এন বস, এন বস, এ ছাড় না কাটাগুলো
বল।
বলো অনেক কেমড়েছে।
এই দে,
ইস
বাবা।
তুল তুল তুল। এই ইয়ে শুধু হাসছে।
চুল সাবিরা বাড়িতে আমি টেনে তোমার সাবিরা এখন চুনো
এই পিঠ চালে,
এই এটা বসে আছে, এটা বসে আছে। মার মার, এর মার, এর মার, এর মার, মার।
পিঠ চালে, পিঠ চালে। এই দে
খোল, এসব খোল।
আমি বারবার বললাম যে হবে না।
ঠেকা তাল্লা কি রে,
এ যেটাই যেটা এ হচ্ছে সেটাই।
আমি বলছি এটা না হয়।
আমি বারবার বলছি ধোঁয়া নিয়ে নি, ওই হেঁকাতে করে বর্দা পড়তে করে।
গেট ধরতে পারলে
ও কামড়ায়।
এই পাকার হাই বসাই চলে।
আমার ভুঁড়ি কেন
হ্যাঁ না এ মশাই বর্দায় একার বসতে না।
হ্যাঁ,
আমি জান শুতে না এখন পর পর তুই হাতে লুঙ্গিটা পর। এই এ হবে তো কি অবস্থা। আমি বারবার বলি যে হবে না, এরা কজন হেঁকাতে করে হায়া হয়তো আমার সজি সেবার উঠেছিল, সজি ভাঁই দেবো বুঝেছি, হেঁকাতে সব আর দিনই তুই
চুলটা কই আনতো, চুলটা আনতো।
কি অবস্থা এখানে তো পুরো মৌচাক কেমড়ে পুরো মানে একার করে দিয়েছে।
পিঠ চালটাতে
পিঠে চালেও মানে সব চুন টুন দেওয়া হয়েছে, ঘাড়ে আর কাঁটা আসে, এই একটা কাঁটা আসে মনে হচ্ছে না নি
ঘাটটা দেখ না, ঘাটটা দেখ না। মাথা, আমার মাথা সে কেমনে দিলে।
এই একটা
এই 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 একটা কাঁটা, এইটা এইটা
দেখি। হ্যাঁ
আমার মুখ, আমার ঠোঁটের কোলে কেমনে, আমার কোথায় কামড়া দিলে, আমার ঝেল ঢুক।
বলা আমার চুনি টাইগার বাম
আরে এটা এটা দেখ না, এ কাঁচের কাছ দিয়ে আমার পুকুরে আমি কিছু আমি দেখি না, মা দেখি না, সেই আমি পোকাটা এক
ইয়ে
আর ও মনের মরা
কাঁচ দেবো, সে কাঁচ দেখি না, আমি কোথায় পোড়ায় কিছু নিয়ে যায় না বলে কাটি নিয়ে চলে বলে অন্য সময় থেকে সজি কাটি, আমি চার্জটা কেটে ফেলতে চলে আসবো, ফেলে আসবো।
জানা পারলি যদি
হইলে কি করে
আয়নাটা দে দেখি, আয়নাটা দে দেখি।
ভয় না মারি।
তারপরে ঠিক করিস তো গোড়া পাতা তুই তো ছুটছিস।
জড়ে আর ওই তুলসী পাতা জড়ে
আমার ফোনটা নিয়ে আয় তো।
যা
এই না এর পাড়ায় নি না যে ফোন পুকুরে ফেলে মালা মালা ফোন
কোথায় ফোন?
দেখ ভিতরে দেখবো মাথার উপরে পোকা, তাড়াতাড়ি জায়গাটা
ইয়ার হেলমেট মাথায় বসে,
হেলমেট সাবান পুকুরে লাভ মেরেছি,
হেলমেট ওটা ফেলে
হেলমেট
এ সাকি যখন ওই দাদা দৌড়ে আসছে, এসে আমি পাঁচ এই
আগে যাবো ওই দিকে ছুটে।
ওই দিক থেকে ফেলে দিয়ে গেছে, পুরো ভুল কাজ করছে।
আমি বলি মনে হচ্ছে মানে কড়া কেমন
সে প্রচুর
দাও দাও।
মুখে 5টা কেমড়েছে।
এখানে এখানে ও থাক, ও থাক, ও থাক।
যাও। ওখানে।